আসসালামু আলাইকুম, আমি সায়মা আপনাদের সাথে আছি লাইভে। সবাই হচ্ছে কেমন আছেন? সবাই ঝটপট লাইভে জয়েন করে ফেলেন। আজকে একটু আগে ভাগে হচ্ছে চলে আসছি লাইভে। সবাই জলদি জলদি করে জয়েন করে ফেলেন এবং লাইক কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আজকে কিন্তু একটা অফার থাকবে আপনার অলবাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যারা জয়েন করবেন একটু কষ্ট করে জানাবেন লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আর একটু কষ্ট করে লাইক দিয়েন। আজকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদম নিউ কালেকশন, যেগুলা যারা হচ্ছে গিফট দেওয়ার জন্য নিতে চাচ্ছেন বা বাসায় পরার জন্য, তারা কিন্তু আজকের লাইভের ড্রেসগুলো নিতে পারবেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন আজকের ড্রেসগুলা। যারা সবাই হচ্ছে জলদি জয়েন করেন। ক্লিয়ার আছে আপু, thank you আপু, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। আমি হচ্ছে লাইভে কিন্তু বেশি সময় নেব না, দ্রুত ড্রেস দেখাই দিব। এটা হচ্ছে আপনার ডিজাইনটা থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, পুরোটাতে এভাবে প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুতির মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকছে। তো ফ্রি সাইজ পাবেন, সালোয়ারটা সেম, আর ওড়নাটা হবে এই যে নামাজি ওড়না। ওড়নাটা দেখা যাবে পাঁচ হাতের থেকে একটু ছোট হবে সম্ভবত এগুলা। তারপর আমি মেজারমেন্ট করি নাই, মেজারমেন্ট করে দিচ্ছি, দাঁড়ান। সবাই হচ্ছে লাইভে জয়েন করেন, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সবাই জয়েন করেন আর লাইক দেন।
আমার হাতে সাড়ে পাঁচ হাত হয়েছে, তার মানে পাঁচ হাতই হবে। হ্যাঁ, লম্বায় পাঁচ হাত আছে, আমি একটু কনফিউশন ছিলাম। তো লম্বায় পাঁচ হাত, বহরে দুই হাত, ঠিক আছে। তো এই হচ্ছে ওড়নার সাইজটা থাকবে। হ্যাঁ, বহরে হচ্ছে দুই হাত, লম্বায় পাঁচ হাত হবে। আর এই যে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, তো এখানে পর্যাপ্ত সালোয়ার কাপড় আছে সম্ভবত। হ্যাঁ, পর্যাপ্ত সালোয়ার কাপড় আছে, আড়াই গজই হবে, ঠিক আছে। তো এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে দ্রুত নেবেন, ডিজাইন দেখাই দিব, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে দ্রুত দেখাই দিব। তো প্রাইসটাও বলে দিচ্ছি, মাত্র ছয়শো বিশ টাকা করে। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইনের মধ্যে হবে। দেখেন ডিজাইনগুলো কি আসছে এবার, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, মাথা নষ্ট ডিজাইন, কাপড়গুলোও কোয়ালিটিফুল হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড় পাচ্ছেন, ফ্রি সাইজ হবে, যে কারো কিন্তু হয়ে যাবে। আপনার সালোয়ারটা সেম, এটা থাকবে ওড়না, নামাজি ওড়নার মধ্যে পাচ্ছেন। প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা করে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। যারা একটু বিট দিতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, আর যারা বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এগুলা। হ্যাঁ, তো একদম ফ্রেশ হবে, কোনো সমস্যা নাই। এগুলো নিউ আসছে, তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। আগামীকালকের জন্য হচ্ছে পার্সেল দিব না, তারপর থেকে আবার পার্সেল পাঠাবো। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে রাখতে পারবেন। যেহেতু কালকে নির্বাচন, তো এই কারণে হচ্ছে আমি পার্সেলগুলো দিব না। দেখা গেল পথে ঘাটে কোনো সমস্যা হলো, দু একদিন গ্যাপ দিয়ে হচ্ছে আমি পার্সেলগুলো দিব যারা অর্ডার করে রাখছেন, ঠিক আছে। টেনশনের কোনো কারণ নাই, অর্ডার করে রাখলে ইনশাল্লাহ ড্রেস পাবেন। এটা আছে ওড়নাটা, ড্রেসটা জাস্ট অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর। এটা প্রাইসও মাত্র ছয়শো বিশ। যদি হচ্ছে তিনটা ড্রেস নেন এই লাইভ থেকে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনগুলো জাস্ট অসাধারণ। হ্যাঁ, নিচে হাতার কাপড় থাকছে। এই ড্রেসটা দিয়ে একটা ম্যাক্সি হয়ে যাবে, এত পরিমাণে কাপড়। হ্যাঁ, তো এটা স্যালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা। এই যে হচ্ছে ওড়নাটা থাকছে। হ্যাঁ, আমার হাতে সাড়ে পাঁচ হাত লম্বায় হয়েছে, মানে আপনার বড়দের হাতে আপনার পাঁচ হাতে হবে, ঠিক আছে। পাঁচ হাত লম্বা, বহরে দুই হাত। এই হচ্ছে ওড়না থাকছে মাত্র ছয়শো বিশ টাকা। আজকের ড্রেসগুলো খুবই সুন্দর, আপুদের রিকোয়েস্টেড ড্রেস এগুলা। হ্যাঁ, কারণ আপুরা এই ধরনের ড্রেসগুলো চাচ্ছিলেন একটু কম রেটের ভিতরে কোয়ালিটিফুল ড্রেস। এই যে হচ্ছে আপনার এটা, এটা থাকবে সালোয়ার। তাছাড়াও আজকে দামি ড্রেসগুলো দেখাই দেবো, একটু লাইভে ধৈর্য ধরে থাকতে হবে। এটা আছে ওড়না, প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে। এগুলার কাপড় আলহামদুলিল্লাহ যারা নেবেন খুশি হবেন। প্রাইস হিসাবে ড্রেসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটার একটা ডিজাইনের মধ্যে দেখেন, ফ্রি সাইজ আছে, সালোয়ারটা সেম। সেটা হচ্ছে ওড়না থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর। ছয়শো বিশ টাকা। তা আবার তিনটা নিলে চার্জ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তিনটা নিলে কিন্তু চার্জ ফ্রি পাচ্ছেন। এটা একটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর এবং হচ্ছে ডিজাইনগুলো সুন্দর পাচ্ছেন। সালোয়ারটা সেম। এটা হবে ওড়নাটা, প্রাইস পাচ্ছেন ছয়শো বিশ। নামাজি ওড়না হবে, ফ্রি সাইজ হবে ড্রেসগুলো। এটার আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা অর্ডার করবেন অর্ডার করে রাখতে পারবেন, আপাতত দুই দিন হচ্ছে পার্সেল দিব না। হ্যাঁ, তো এই নির্বাচনের কারণে দুই দিন পার্সেল যাবে না, আমার কাছে থাকবে। যারা অর্ডার করে রাখছেন আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারাও করতে পারবেন, সমস্যা নাই। আপনার দুই দিন পরে হচ্ছে আমি পার্সেলগুলো দিব। তো এটা ওড়না আছে, হ্যাঁ, নামাজি ওড়না, প্রাইস ছয়শো বিশ টাকা। আমরা কিন্তু অলবাংলাদেশে ডেলিভারি দিই। হ্যাঁ, ঢাকার ভিতরে চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। যারা এক দুই পিস নেবেন তাদের জন্য চার্জ দিতে হবে। আর যারা এই ভিডিও থেকে তিনটা ড্রেস নেবেন তাদের চার্জ দিতে হবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা মিক্স কটনের ড্রেস। যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা পাচ্ছেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে। এটা সালোয়ারটা থাকবে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ওড়নাটা পাচ্ছেন কন্ট্রাস্টে। হ্যাঁ, এই যে ওড়নাটা কন্ট্রাস্টে, কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। আপনার কালার কিন্তু মিলে যায়।
দেখেন সেম সেমই ধরতে গেলে, কন্ট্রাস্ট বোঝাই যায় না, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি, অবশ্যই জেনে বুঝে অর্ডার করেন। যারা লাইভ দেখেন একটু কষ্ট করে লাইক দিয়ে আপুরা। দেখেন এত অসুস্থ, তারপরও হচ্ছে আমি লাইভে আসছি যে আপনারা অপেক্ষায় আছেন এই জন্য। তো এটার প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে এগারোশো টাকা। এটা আর একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা থাকছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখে শেষ করতে পারবো না, এত কালেকশন আছে। সবাই হচ্ছে যারা বিশেষ করে বিজনেস করার জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও ফোন দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন, কারণ আমি যে প্রাইসটা বলি হোলসেল প্রাইসটা কিন্তু বলে দিই। আর যারা হচ্ছে বেশি নিবে, বিশ ত্রিশ হাজার টাকার উপরে পার্সেল যায়, তাদের ক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট থাকে, যদি হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার মতো ড্রেসগুলো নেয়, ঠিক আছে? তো আর যেগুলো আমি একদম ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিই সেগুলো থেকে আর কোনো ডিসকাউন্ট হয় না। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা জামা মিক্স কটন, সালোয়ারটা হচ্ছে আপনার মিক্স কটন টাইপের, হ্যাঁ। আর ওড়নাটা হবে শিফনের। ড্রেসটা জাস্ট অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার শোরুম থেকে নিতে গেলে না হলেও দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, হ্যাঁ, সেই কোয়ালিটিফুল ড্রেস। এটা অবশ্য রিজেক্টের সাথে আসছে, এই জন্য আমি এটা চেক করে দিতেছি, তবে কাটা ছেঁড়া নাই এই ড্রেসটা। হ্যাঁ, এটা রিজেক্টের সাথে আইছে, কাটা ছেঁড়া নাই, তারপর দেখাই দিলাম এই ভিডিওতে। এই যে হচ্ছে ওড়নাটা শিফনের, এই যে ওড়নার দুই পাশে কাজ করা, হ্যাঁ। প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকায় মাত্র এই ড্রেসটা পাচ্ছেন। এটা আর একটা ড্রেস দেখেন, এটা লস প্রাইজের ড্রেস, যা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা যে পুরোটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকছে সামনের পার্টে, এবং ব্যাক পার্ট আর হাতার কাপড় হচ্ছে প্লেন থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা কাতানের মধ্যে। এটা লস প্রাইজের ড্রেস, যে নেবেন বুঝে অর্ডার করেন।
দিয়ে দিয়েছিলাম ভোট দাও।
এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।